যখন থেকে ভোটের লিস্টে নাম নেই তখন তো উনি টেনশনে খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে, টেনশন করে খালি। এমনি সবই আছে ওনার, Aadhaar card, voter card, PAN card সবই আছে, বাড়ির দলিলও আছে, কিন্তু তবু উনি বলে যে আমার নাম নেই, আমি কি করবো, মরে যাবো, সুইসাইড করবো, এই চিন্তায় উনি খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছিল।
এই চিন্তাই ছিল। জনপ্রতিনিধিদের কাছে যাননি বিষয়টি নিয়ে?
গিয়েছিল, এখন কি করবে, এখন সবাই যা হবে তাই হবে।
মানে আতঙ্কে ছিল বা চিন্তায় ছিল?
হ্যাঁ, আতঙ্কে চিন্তায় ছিল।
কবে ঘট ঘটলো?
এই যে আজকে সকাল পাঁচ সাড়ে পাঁচটা ছটার দিকে মারা গেছে।
রাত্রে ভালো ছিল?
হ্যাঁ, রাত্রে ভালো ছিল।
চিন্তা করতো খুব,
হ্যাঁ, খুব চিন্তা হতো। ওই মোবাইলে খবর দেখতো, এসব খবর দেখে দেখে উনি এরকম চিন্তা করতো।
মানে SIR আতঙ্কেই মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ,
এর আগে অসুস্থ ছিল,
ওই সামান্য যেমন সবার হয় সেরকম।
মানে চিন্তায় চিন্তায় হতো।
হ্যাঁ, চিন্তায় চিন্তায় একটু বেশি হয়েছে।
আপনার নাম?
আমার নাম ডলি সাহা, আমার শ্বশুর মশাই শ্যামল সাহা।
আর যিনি মারা গেছেন কি নাম? কত বছর আগে এসেছিল?
তাও তিরিশ বছর তো হবে।
তিরিশ বছর। শুধু SIR আতঙ্ক ছিল?
হ্যাঁ, রাস্তাও বলে বেড়াতো, চার দোকানে যেত, বলতো যে আমি বিষ খেয়ে মরবো, সুইসাইড করে মরবো, ঘুমের ওষুধ খাবো, এইসব কথা বলতো, যে আমার ছেলে দুটোর কী হবে, ছেলে দুটোর ভবিষ্যৎ।
কি কারণে বলতো এটা?
ওই যে নাম নেই, দু হাজার দুই সালে নাম নেই, তার জন্য
তার জন্য
ওনার খুব আতঙ্কে ছিল, কি করবে, ছেলে দুটোর কি হবে, আমার তো নাই গেল, ছেলে দুটোর কি হবে, ছেলে দুটোর ভবিষ্যৎ।
দু হাজার দুই সালে ওনার লিস্টে নাম ছিল না। এবার যেদিন থেকে SIR ঘোষণা হলো সেদিন থেকে উনি এইটা নিয়ে একটা আতঙ্কে ভুগছে, যে শুনতে পাচ্ছেন উনি ফোনে খবর দেখে ইউটিউবে যে যাদের নাম নেই তাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে। উনি এই ভয়ে উনি দীর্ঘদিন ধরে এই যেদিন থেকে শুরু হয় সেদিন থেকে ওনার এই আতঙ্ক গ্রাস করেছে ওনাকে। উনি সুইসাইড করবে, ওনার ছেলেদের বিষ খাওয়াবে, বিভিন্নভাবে এসব বলছে। তা আমরা আমাদের কাছে যেত কি হবে আমাদের, আমরা বলতাম দেখো তোমার কিচ্ছু হবে না, চুপচাপ থাকো, এখান থেকে কেউ যাবে না, তুমি চুপচাপ থাকো, কোনো কিছু নিয়ে টেনশন করো না। কিন্তু ওনার টেনশন আমরা কিভাবে মুক্ত করবো, ওনার ভেতরে যেটা হয় সেটা ধরছি। ওনাকে বলার পরেও উনি সবাই এলাকার সমস্ত মানুষ জানে ওনার যে অবস্থাটা, তা ওনাকে আমরা বোঝাতাম, কিন্তু উনি বোঝার চেষ্টাও করতো না। কিন্তু শেষে এতদিন তো মানে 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 কি মানে বিভৎস পরিস্থিতি, উনি কাপ মানে মানুষের কাছে যেত আর হাত পা কাঁপতো না যে আমি কি করব। কিন্তু আজ সকালে শুনলাম উনি নাকি হার্ট অ্যাটাক কিংবা সুই মানে কিংবা স্ট্রোক টাইপের কিছু একটা হয়েছে, হয়ে হয়তো পরলোক গমন করেছে। আমরা চাইছি সরকারের কাছে এটা আমাদের চাওয়া যে আগামী দিনে যেন এই SIR এর আতঙ্কে আর কোনো প্রাণ যেন না যায়। এবং এটা বিভিন্ন জায়গায় আজকের দিনে শুনতে পাই যে মারা যায় বলছে আজকে SIR আতঙ্কে মরছে, কিন্তু এটা কিন্তু একদম বাস্তব ঘটনা। ওনার দু হাজার দুই সালের লিস্টে নাম নেই, উনি দু হাজার দুই সালের পরে উনি পাঁচ সাল কি ছ সালের নাগাদ ওনার নাম উঠেছে, যার জন্য ওনার আজকে এই ভয়। ওনার voter card, Aadhaar card, ration card সমস্ত কিছু আছে।
Aadhaar card, voter card, PAN card সব আছে।
তা সত্ত্বেও ভয় ছিল।
হ্যাঁ, এই যে নাম নাম নেই, ওই নামটা নেই বলেই হয়।
কি কারণে ভয়টা ছিল? দু হাজার দুই সালে নাম ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো কুচবিহারে কাজ করছে, অন্ধ্রপ্রদেশে কাজ করছে।
সেই ভয় থেকেই।
হুম।
গোটা পশ্চিমবঙ্গ জুড়ে একটা মানুষের মধ্যে আতঙ্ক তৈরি হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম নেই তাদেরকে আসামের মতো ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে। এই একটা আতঙ্ক গোটা রাজ্যে, বিশেষ করে যাদের দু হাজার সালের দু হাজার দুই সালের পরে ভোটার লিস্টে নাম উঠেছে তাদের মধ্যে এই আতঙ্ক চরমভাবে তাদেরকে আতঙ্কিত করেছে। সেই নিরিখে দাঁড়িয়ে যেদিন SIR ঘোষণা হয়েছে সেদিন থেকেই বারবার করে আমাদের এখানকার আমাদের এই ব্লকের যুব নেতা জানকীকান্ত দাস, তার বাড়িতে প্রায়ই এই ব্যক্তি যেতেন শ্যামলবাবু, দু তিন দিন করে আমার কাছেও গেছে।
যে বয়স দেওয়া আছে তাই সেই অনুপাতে ওনার বাহাত্তর বছর বয়স, কিন্তু বাহাত্তর বছর মানে তো দু হাজার দুই সালের অনেক আগে হওয়া উচিত। ওনার নামটা কেন হলো না?
উনার নামটা হয়নি এই কারণেই, উনি একাধিকবার, উনি দু হাজার সাল থেকেই একাধিকবার উনি জমা দিয়েছে। বারবার করে যখন হিয়ারিং হয়েছে আমরা উনি উপযুক্ত প্রমাণও দেখিয়েছে।
বাংলাদেশ থেকে কবে এসেছিল?
বাংলাদেশ থেকে এসে প্রায় তিরিশ বছরের উপরে হয়ে যাবে তারা।
তিরিশ বছরে,
আবেদন করেছে দু হাজার সাল থেকে, আর নাম উঠেছে
হ্যাঁ,
দু হাজার সাত সাল।
দু হাজার সাত সালে প্রায় তিরিশ বত্রিশ বছর আগে ওনারা এসছে। একাধিকবার ওনারা আবেদন করেছে, কিন্তু বারবার হিয়ারিং এ আমরা জানি যে নামটা উঠবে, যে কোনো কারণবশত ওঠেনি।
তৃণমূল দাবি করছে SIR আতঙ্কে মারা গেছে। আমিও বলছি SIR আতঙ্কেই মারা গেছে, কিন্তু এই আতঙ্ক সৃষ্টিকারী দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। মানুষকে ভুল বোঝাচ্ছে, ভয় দেখিয়ে এমন বাতাবরণ তৈরি করেছে, একাধারে তারা সিএর আবেদন করতে দিচ্ছে না, সিএর আবেদন করলে তোমাকে ধরে নিয়ে বাংলাদেশ পাঠিয়ে যাবে। আমাদের গৃহমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন ওনার যতটা অধিকার ভারতবর্ষের মাটিতে, আফগানিস্তান, বাংলাদেশ এবং পাকিস্তানের হিন্দুদের সমান অধিকার। তাই যেহেতু মৃত ব্যক্তি হিন্দু, তাই SIR এর আতঙ্ক সৃষ্টি করেছে তৃণমূল কংগ্রেস, পিসি, ভাইপো, তার সমস্ত দল বল মিলে যেভাবে তারা ভয়ের বাতাবরণ সৃষ্টি করেছে, আতঙ্কেই মারা গেছে। আমিও স্বীকার করছি। আর এর জন্য তৃণমূলের যারা ভয়ের বাতাবরণ তৈরি করেছে তাদের জেল হওয়া উচিত। তাদের।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।